আমি তো এটা জানি যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো ফাইন ধার্য করতে পারে না।
যেরকমটা আপনাদের বলেছিলাম যে প্রতি মুহূর্তের আপডেট থাকবে আপনাদের জন্য বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজে। আর ঠিক সেই কারণে কিন্তু আজকে আমরা চলে এসেছি ইস্ট বেঙ্গলের একদম ঘরে। সেইখান থেকেই আপনাদের আজকে জানাবো Anwar Ali, যে কিন্তু সবুজ মেরুন শিবির থেকে কিছুদিন আগেই এসছে লাল হলুদ শিবিরে, তাকে নিয়ে বেশ একটা চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে, কারণ তার 4 মাসের সাসপেনশন এবং হিউজ একটা অ্যামাউন্ট তাকে জরিমানা হিসেবে কিন্তু দিতে হবে বলেই ধার্য করা হয়েছে। আর ঠিক সেই কারণেই কিন্তু আমরা আজকে চলে এসেছি ইস্ট বেঙ্গলে। কি বলছেন কর্মকর্তারা শুনে নেব।
13 কোটি টাকাতে একটা ভারত একটা টিম হয় 13 কোটি টাকা, একটা ক্লাবকে ফাইন করে দেবে 13 কোটি টাকা। মানে এটা একটা প্রথম কথা যেটা আপনি বলেন যে প্লেয়ার স্ট্যাটাস কমিটির কোনো এখতিয়ারই নেই মনিটারি ফাইন করার, সেখানে আবার 13 কোটি টাকা।
না, আমি যা জানি তাই বললাম যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি ফাইন করার অধিকার আছে কিনা সেটা তো আমরা জানি যে অন্য একটা কমিটি সে ফাইনটা করে, মানে তার শাস্তি করে, ডিসিপ্লিনারি কমিটি।
ফাইনটা তো জেনারেলি ডিসিপ্লিনারি কমিটি করে।
তা ডিসিপ্লিনারি কমিটি তো এই ভার্ডিক্ট দেয়নি।
না,
এখানে বসে আমরা যে আলোচনাই করি, আমি যেটাই বলি আর অন্য লোক যেটাই বলে, একটা হবে আইনের আর একটা হচ্ছে বল, আমার ক্ষমতা আছে আমি দেখাবো। তো দেশে যেটা চলবে সেটা হবে, দেখাবো।
মানে অ্যাপিল কমিটিতে যদি আপনাদের মানে কোন রকম মানে যে রায়টা যদি বহাল যেটা থাকলো, আপনি কি আগামী দিনে ফিফায় যাওয়ার কোনো একটা ভাবনা চিন্তা রাখা আছে?
সেটা তো আমরা ঠিক করবো না, লয়াররা ঠিক করবে, যারা আমাদের হয়ে ব্রিফ করবে তারাই তো বলবে রাস্তাটা যে এই রাস্তায় গেলে ভালো হয়। তখন কোন রাস্তায় গেলে ভালো হয় সেই নির্ধারণ করলে তখন বুঝতে হয়।
এগুলো আরো একটা বিষয় রয়েছে, অ্যামাউন্টটা যেহেতু অনেকটা হিউজ অ্যামাউন্ট, এটা একটু কম করার বিষয়ে এই সব বিষয়ে চিন্তা ভাবনা কিছু চলছে?
একই অন্য কথা অন্যভাবে জিজ্ঞেস করে লাভ, আমরা দেখি ধীরে চলে, ঠিক আছে, অসুবিধা নেই।
কিন্তু এই যে অ্যাপিল কমিটির কাছে যে অ্যাপ্লাইটা, এটা কি করে দিয়েছেন না করবেন?
এখন আপনি তো আমি বলবো কি করে, ওদের কাছ থেকে তো নিতে হবে সাবজেক্টটা কেন
আচ্ছা, ওটা অর্ডারটা এখনো পাঠায়নি?
অর্ডার করলেও
হ্যাঁ,
গ্রাউন্ডটা নিতে হবে,
আচ্ছা।
3 দিনের ভিতরে জানাতে হয় করছো কিনা, আর 10 দিন লাগে ওদের গ্রাউন্ড দিতে, 10 দিনের ভিতরে ওরা গ্রাউন্ডটা দেবে।
এই পরিস্থিতি এখন দেখা যাক, আমরা তো এক্সপেক্ট করি লয়াররা বলবে সাইন করে দিতে 5 বছরের জন্য,
আইএসএল আর
মনে রাখা যাবে না। এবার ফাইনটা দেবো কি দেবো না সময় বলবো, দেখা যাবে।
আরেকটা হচ্ছে মানে একটা অ্যাপিল করা ওই করেছিল, একটা কমিটি গঠন হয়েছিল, সেই কমিটিটা এই করলো, তো এতদিন সময় নিল ওরা একটা যে কমিটি গঠন করলো, ওরা যাকে বলে স্ট্যাটাস কমিটি, সেই স্ট্যাটাস কমিটির সিদ্ধান্ত নেবে বলে এতদিন সময় লাগলো ইন্টারন্যাশনাল খেলার জন্য।
কি কি গঠন করা হয়েছিল? আমি তো এটা জানি যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো ফাইন ধার্য করতে পারে না, তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি ফাইন ধার্য করেছে, দেখা যাক কি হয়।
তাহলে শুনলেন তো কি বললো লাল হলুদ শিবির। পরবর্তী আরও কি কি আপডেট আসতে চলেছে, এই মুহূর্তে কি সিদ্ধান্ত হতে চলেছে আনোয়ার আলীকে নিয়ে, সেটা কিন্তু জানাবো আমরা আপনাদের। বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজে অবশ্যই চোখ রাখুন।